সূরা আল ফীল।
بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
তুমি কি দেখনি যে তোমার রব হস্তী অধিপতিদের কিরূপ পরিণত করেছিলেন?
ألم يجعل كيدهم في تضليل؟
তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি?
وأرسل عليهم طيرا أبابيل.
তাদের বিরুদ্ধে তিনি ঝাঁকে ঝাঁকে পক্ষীকুল প্রেরণ করেছিলেন,
ترميهم بحجارة من سجيل.
যারা তাদের উপর পাথরের কঙ্কর নিক্ষেপ করেছিল।
فجعلهم كعصف مأكول.
অতঃপর তিনি তাদেরকে করলেন ভক্ষিত শস্য পাতার ন্যায়।